দুঃখের একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে। এগুলা কাটার পর চুলা জ্বালিয়ে দেখি গ্যাস নাই। ওই দেখেন ওই দেখেন কি কাজটা করতেছে দেখছেন? একটু কেমন জানি তেনা তেনা হয়ে গেছে, সেজন্য আবার একটু বাইজে নিতেছি, কড়া বানাইতেছি।
Mama duduk badi. Mama, mama duduk.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন সামনে বাজি, এগুলা কাইটা রেখে দিছি। এগুলো হচ্ছে যে আলু আর ফেফে, এগুলো আমি সকালবেলা কাটছি, বাজি করবো, সাথে রুটি বানাবো সেই জন্য। দুঃখের একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে। এগুলা কাটার পর চুলা জ্বালিয়ে দেখি গ্যাস নাই। তো কি আর করবো, এগুলো এভাবেই রেখে দিছিলাম। আর বাজি কিন্তু এতগুলো ছিল না, আরো কম ছিল। একটা ফেফে ছিল আর দুইটা আলু ছিল। এই আলু এগুলোই ছিল আর পেঁপে ছিল একটা। পরবর্তীতে আমি আবার এই যে এই পেঁপে গুলো কাইটা নিছি, বলছি যে একবারই বাজি করে নিমু ভাতের সাথে খাওয়ার জন্য। পরে আরো দুইটা পেঁপে আমি কাইটা নিছি সাথে। এখন আমি এখন কিন্তু দুপুর, এখন আমি এগুলো বাজি করবো ভাতের সাথে খাওয়ার জন্য। কি আর করার আছে, সকালবেলা তো রুটি বানাইতে পারি না, এখন ভাতের সাথেই খাই নিমু, এগুলোকে নষ্ট করবো। আর এই দেখেন আলুগুলো কিরকম কালো কালো হয়ে গেছে গা। আর আমার জান পাখি এখান দিয়ে আবার কি বাটাবাটি করতেছে দেখেন। ওই আলুর পিস নিয়ে কি সুন্দর করে বাটতে আছে ফাটাতে। ফাটা আমি নিছি, জিরা বাইজে রাখছি, ওগুলো গুঁড়া করবো সেই জন্য ফাটা নিয়ে রাখছি। ওই দেখেন ওই দেখেন কি কাজটা করতেছে দেখছেন। আর আজকে রান্না করবো এই বাজি আর হচ্ছে মুরগির মাংস ভুনা। এগুলো নিতে চাইতেছে বারবার। এই যে এখানে মুরগির মাংস আছে, এগুলো ভুনা করব আর এই বাজি করবো। এই এই পেঁয়াজ রসুন কিন্তু সকালবেলা বাজির জন্য আমি কাটছিলাম, কিন্তু বাজি তো আর করা হয় না। এখন আরো পেঁয়াজ রসুন কাটতে হবে, কারণ তরকারিও রান্না করবো। আর এখানে হচ্ছে যে এই যে জিরা আমি বাইজে রাখছিলাম, এগুলো এখন গুঁড়া করে নেবো মুরগির তরকারির জন্য। মুরগির তরকারিতে মানে বাঁচা জিরাটা দিলেই বেশি ভালো লাগে। দেখছেন অবস্থা, এগুলো আমি বাটতে নিছি, আমি পারতাছি বাটতে। কি কাজটা করতেছে দেখেন। জিরাগুলো ফালায় না বেবি, এগুলো মা তরকারিতে দিমু, আমারে দিতেছে না, ফাটাও দিতেছে না, ফুতোও দিতেছে না, সে নাকি বাটবো। আজকে সারাদিন ভাতও খায় না, আম খাইছে শুধু একটা। ভাত দেখলে আর গায়ে জ্বর আসে, এরকম অবস্থা। ভাত কোনো খাইতেই চায় না। কি কাজটা, ও মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর করে আবার বাইরে বাইরে আসে আসে। এগুলো কেসে কেসে তোমার এমনি ঘুরা, কোন দিকের মামু শিখাইছে তোমারে?
Mama,
আবার এখান দিয়ে দেখছি নি এগুলো ফালাইও দিছে।
Mama,
ও আম্মু বলছে, আম্মু, আমি শুনতে ভুল শুনছি, আম্মু শিখেছি। ওলে আমার শুনকি পাখি রে। জিরা আবার গরম করতেছি। এই দেখেন গ্যাস কিন্তু এখনো ফুল গ্যাস আসে না, এই যে আইছে মানে মোটামুটি, পুরা গ্যাস এখনো আসে না। এখন কিন্তু দুপুর হয়ে গেছে গিয়ে। জিরাগুলো আমি আবার গরম দিয়ে নিতেছি, কারণ জিরাগুলো আরেকটু আগে গরম করছিলাম তো ভাজছিলাম, এখন একটু কেমন জানি তেনা তেনা হয়ে গেছে গিয়ে, সেজন্য আবার একটু ভাজে নিতেছি, কড়া বানাইতেছি। বেবি তুমি ধরো না, এটা গরম গরম গরম, মা গরম করে আনছি, তুমি ধরো না এখন, এখন আর ধরবো না। গরম গরম।
Mama, mama duduk badi.
Mama, mama dukun.
তাই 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 মামা দুধ খাবে বাটি। ওই যে আমার মেয়ে কবিতা বলতেছে, দেখছেন কত সুন্দর কবিতা। ও মা বেবি, তুমি আবার এটা কেন ধরছো? আমার জাদু কবিতা বলতেছে, আমি কি তাহার একটু ভিডিও করি, সে আবার এখন আবার আমার জিরা ধরা ধরছে। সরব বেবি, তুমি তো কবিতা বলো, কবিতা বলো, দেখি সুন্দর করে বলো, তাই তাইটা বলো। ওমা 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 ওমা, সে কাজ করবে। ওমা কোন দিকে থেকে কোন দিকে বাড়তেছে দেখছেন? এই যে জিরাটা আমার গুঁড়া করা হয়ে গেছে গা, আর এখান দিয়ে হলুদ আর লবণ আমি মুরগির মাংসতে মাইখা নিছি। এগুলো এখন ভাজমু, যে তেল বসে দিছি কড়াইতে। আর আমার জানু খালি ফাটার ভিতর যে কি ডলা ডলতে আছে, এই দেখেন সে বাটতে আছে, বাটি বাটি মানে বাটতে আছে, ওরা বলতে পারতেছে না, বাটি বাটি, সে বাটতে আছে অনেক। আমার অনেক কাজ আগিয়ে দেয়। এখন মাংসটা ভাজতে দিয়া পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজ অনেকগুলো কাটতে হবে, যেহেতু এগুলো আমি বুনা করবো শুকনো শুকনো, আর পেঁয়াজ কাটতে হবে অনেক। বাজির সাথে আর একটু পেঁয়াজ দিতে হবে, কারণ সকালে তো কাটছিলাম অল্প, বাজি করবো অল্প, সেজন্য অল্প পেঁয়াজ কাটা হয়েছিল। এখন তো ফেফে আমি আর দুইটা কাইটা দিছি, কারণ যেহেতু ভাতের সাথে খাবো কই একটু বেশি করে করি। আর দুইটা ফেফে কাইটা দিছি। এখন পেঁয়াজ রসুন কাটবো, মুরগির মাংসগুলো ভাজতে বসিয়ে দিয়া। মুরগির মাংসটা ভাজতে বসাইছি, বসাইছি আর গ্যাসটা কিন্তু আবার কমে গেছে গিয়া, মনে হয় দশ মিনিটের জন্য গ্যাসটা একটু বাড়ছিল, পরে আবার কমে গেছে। ওই যে এখন এইটুকু জলে আমার মুরগির মাংসটা আস্তে আস্তে হইতে আছে। সেই দুপুরে রান্না শুরু করছি, এখন কিন্তু এই দেখেন বিকাল হয়ে গেছে পুরো, দুপুর বেলা শুরু করছি রান্না। আর এইদিকে বাজি হইতাছে, বাজিও কিন্তু এখনো হয় না। আলুগুলো শক্ত শক্ত আছে, কারণ আলুগুলো সকালবেলা কাটছি না, একটু শক্ত শক্ত আছে, বাজিও এখনো হয় না, তার জন্য আমি ডাইকা দিছি। আর এই তরকারি আর বাজি হইতে হইতে মনে হয় রাইত হয়ে যাবো, গ্যাসের যে অবস্থা। বাজা জিরার গুঁড়াটা এখন দিয়ে দিমু, আস্তে আস্তে হইতে থাকুক। জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম, তরকারি এখন আস্তে আস্তে শুধু হইব, অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নাই। তরকারিটা এখান দিয়ে হোক, আর আমি যাইয়া ঘরটা ঝাড়ু দিয়া ঘরটা মুছা নি, কারণ আজকে দুই দিন কিন্তু ঘর মুছা হয় না, ঘরটা একবার আডা আডা লাগে পাড়া দিলে। এখন আমি ঘরটা মুছমু, প্রতিদিনই মুছি, আসলে আজকে দুই দিন মুছি না, শরীরটা একটু অসুস্থ লাগে, ঠান্ডা, সেজন্য মুছি না আজকে দুই দিন। আজকে মুছতেই হইব, বাচ্চা থাকলে বেশি ময়লা হয় ঘরে। এখন ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছমু, আর এখান দিয়ে এগুলা হোক। আর আমার জান পাখি খেলাধুলা করতে আছে। অবশেষে রান্নাটা আমার হলো। এই যে এখানে দেখেন মুরগির মাংসটা, এই যে হালকা একটু ঝোল রাখছি। এই যে মুরগির মাংস ভুনাটা, সাথে কোনো আলু দেই না, হালকা সামান্য একটু ঝোল রাখছি। আর এই যে এখানে পেঁপে আর আলু ভাজি, আর এই দিক দিয়ে আমি ভাত বসাইছি। ওই যে চুলার আগুন, আগে আমি পানিটা গরম করে নিছি, কারণ যেহেতু গ্যাস নাই তার জন্য পানিটা আগে গরম করে নিছি, পরে যা চাল ধুইয়া দিছি। তো কেমন হয়েছে রান্না বাড়া অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।